নমস্কার বন্ধুরা, টাটা ইনস্টিটিউশনে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা জানবো যে চায়না যে রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে, মানে অন্য দেশের দেখে নিজের দেশে যে কপি করে নিচ্ছে, এই রিভার্স ইঞ্জিনিয়ারিং কিংবা কপি ক্যাট ইঞ্জিনিয়ারিং কি করে চায়নাকে একটা ওয়ার্ল্ড ডমিনেন্স, মানে পুরো পৃথিবীতে একটা রাজত্বের জায়গা তৈরি করে দিচ্ছে ধীরে ধীরে। রিসেন্ট 15 থেকে 20 বছরের মধ্যে চায়না যা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে তা সত্যি প্রশংসনীয়। আর চায়না এই লাস্ট 20 বছরে ভারতের থেকে প্রায় অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। আমরা ইতিহাস আলোচনা করব, আমরা সবটাই দেখব, খুব সোজাভাবে বুঝবো যে চায়না কি করে ভারত থেকে এতটা এগিয়ে গেল, আর চায়না এতটা এগিয়ে যাওয়ার পিছনে কারণটা কতটা বড় কারণ রিভার্স ইঞ্জিনিয়ারিং কিংবা কপি ক্যাট ইঞ্জিনিয়ারিং কিংবা লোকের দেখে ছেপে টুকলি করে নিজে করা, পাতি বাংলা ভাষায় তো এটাই বলছে। তো সবার ফার্স্টে রিভার্স ইঞ্জিনিয়ারিং জিনিসটা কি? চায়না যেটা করেছে সেটা হচ্ছে যে একটা কথা হয় ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ, চায়না এটাতে বিশ্বাস করে না। এটা আমি কোনো চাইনিজ আইডিওলজির জন্য বলছি না, এটা আমি নিজের ওপিনিয়ন রেখে বলছি যে ফার্স্ট মুভার অ্যাডভান্টেজে কিন্তু চায়না বিশ্বাস করে না। যেমন এখনকার হট টপিক যেটা হচ্ছে ওপেন এআই আর ভার্সেস DEEPSEEK, এটা এখনকার হট টপিক। ওপেন এআই যে ট্রেন হয়েছে, ওপেন এআই ট্রেন হতে প্রায় 6 to 7 billion dollar বলছে খরচা হয়েছে। 6 to 7 billion dollar বহুত বড় একটা অ্যামাউন্ট। এত বড় অ্যামাউন্ট আমাদের এখানকার স্টার্টআপের ভ্যালুয়েশনগুলো হয়। DEEPSEEK একটা সাইড প্রজেক্ট হিসেবে শুরু হয়েছিল, মাত্র 200টা ইঞ্জিনিয়ার, মাত্র 5 থেকে 6 মিলিয়নেই সেই প্রজেক্টটা কভার করে নিয়েছে। ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ মানে হচ্ছে যখন প্রথমে কোনো একটা জিনিস টেকনোলজিটা আবিষ্কার হবে তখন তো প্রথমে রিসার্চ করতে হয়, এ লোক বসাও, কোন জিনিসের জন্য কোন লোকটা পারফেক্ট হবে, ট্রায়াল অ্যান্ড টেস্ট মেথড, একবার টেস্ট করলাম এটা চললো না, না আবার পরে আবার টেস্ট করলাম এটা চললো না, আবার এটা টেস্ট করলাম এটা চললো না, এরকম করতে করতে প্রচুর টাকা খরচা হয়ে যায়। যখন একটা সাকসেসফুল মডেল বেরিয়ে যায় তখন চায়না কি করে, চায়না একটা কস্ট এফেক্টিভ সলিউশন বার করে। চায়নার এনভায়রনমেন্টটা এরকম, DEEPSEEK কিন্তু কোনো চাইনিজ গভর্নমেন্টের কোম্পানি না, তবুও বলছি চায়নার এনভায়রনমেন্টটাই এরকম। চায়না প্রথমে আগে দেখে যে লোকজন বানাচ্ছে সেটা কি করে, তারপরে সেটারই একটা কস্ট এফেক্টিভ সলিউশন কিন্তু বার করে। ইনোভেশন চায়নাতেও হয়, কিন্তু রিভার্স ইনোভেশন মানে কপি ক্যাট ইনোভেশনটা বেশি হয়। মানে অন্য দেশ কোনো একটা কিছু বানিয়েছে, ও চায়না ইসরা কি করেছে ওই জিনিসটাকে জাস্ট একটা কস্ট এফেক্টিভ উপায়ে কম খরচাতে কপি করে নিয়েছে। এরকম একটা ইঞ্জিনিয়ারিং কিন্তু চায়নার মধ্যে খুব ফেমাস, আর চাইনিজ গভর্নমেন্ট এটা খুব প্রমোট করে। চায়নাকে মোটামুটি জেরক্স মেশিন টাইপের বলা যায়। আর জেরক্স মেশিনের কথা উঠলে তো রাজ চক্রবর্তী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির গডফাদার অফ বাংলা ইন্ডাস্ট্রি, রাজ চক্রবর্তীকে তো সবাই চেনেই। এই চায়না হচ্ছে পুরো পৃথিবীর রাজ চক্রবর্তী, মানে ও চায়না বিভিন্ন জায়গা থেকে কপি করে করে নিজের দেশে ওটাকে পেস্ট করে, একদম রাজ চক্রবর্তীর মতন। চায়নার নামটাই সি দিয়ে শুরু হয়, সি ফর কপি, একদম সেম। রাজ চক্রবর্তী, চক্রবর্তীও সি দিয়ে শুরু হয়। যাই হোক, এটা আমি একটু অপ্রাসঙ্গিক টপিকে চলে গেলাম। মানে মোদ্দা কথা হচ্ছে গ্লোবাল পলিটিক্সের রাজ চক্রবর্তী হচ্ছে চায়না। চায়না প্রতিটা দেশের বেস্ট যে জিনিসগুলো সেগুলোকে নিজের দেশে কপি করার চেষ্টা করে। অনেক এক্সাম্পল আছে এটার। হোয়াটসঅ্যাপ চায়নাতে চলে না, উইচ্যাট চলে, চায়নার নিজের ইউটিউব আছে, এগুলো সব বাইরের দেশের থেকে আইডিয়াটা কপি করে নিজের দেশে চায়না জাস্ট পেস্ট করে দেয়।
কিন্তু এই চায়না এই কপি ক্যাট কিংবা রিভার্স ইঞ্জিনিয়ারিংটা শুরু কবে থেকে করলো? চায়নার এই রিভার্স ইঞ্জিনিয়ারিং কিন্তু চায়নাকে বহুত বেনিফিট দিয়েছে, কিন্তু এটা শুরু করা থেকে হলো, এটার ইতিহাসটা জেনে নেওয়া যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ওয়ার্ল্ড ওয়ার 2 আর চাইনিজ সিভিল ওয়ারের পর আগে চায়না কি ছিল? ইউএসএসআর মানে সোভিয়েত সংগঠনের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট ছিল। মিলিটারি ইকুইপমেন্টস যা যা নিত, যা যা সেনাবাহিনীর সামান, এই তোমার বন্দুক, Fighter Jet যা যা লাগতো সব কিন্তু ও সোভিয়েত সংগঠন থেকে নিত, ঠিক আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সোভিয়েত সংগঠনের একটা বড় ঝটকা লাগলো, সেই সঙ্গে চায়নার সিভিল ওয়ার মানে গৃহযুদ্ধের জন্য চায়নাতেও একটা কিন্তু দুর্ভিক্ষের একটা পরিস্থিতি চলে এসেছিল। চাইনিজরা খুবই গরিব ছিল, খাওয়া দাওয়ারও পয়সা ছিল না, ঠিক আছে। তখন চায়নার ওয়ার্ল্ড লিডারদের মাথায় কিছু বুদ্ধি আসলো। কি বুদ্ধি? সেইটা হচ্ছে সবার ফার্স্ট যেটা চাইনিজরা সফল যে জিনিসটা করলো সেটা হচ্ছে MiG-21। চায়নারা 1950-এর দশকেই ইউএসএসআর এর কাছ থেকে লাইসেন্স করে নিল যে ওরা MiG-21কে নিজের দেশে বানাতে চাইছে। ওরা MiG-21-এর টেকনোলজিটা লাইসেন্স করে নিল চাইনিজরা, আর নিজের দেশেই একটা J7 বলে একটা একদম সেম এয়ারক্রাফট কিন্তু ওরা বানিয়ে নিল ইউএসএসআর এর কাছ থেকে লাইসেন্স করে, ঠিক আছে। MiG-21 by the way আমরা এখনো অপারেট করি। MiG-21 মোটামুটি 200টার উপরে জাহাজ আছে এটাকে, যেটাকে আমরা অপারেট করি। এটা খুবই পুরাতন জাহাজ, প্রায় 60 বছর ধরে আমাদের সার্ভিসে আছে, আর এটা এখন খুব আউটডেটেড হয়ে গেছে। MiG-21কে উড়ন্ত কফিন বলে, কারণ MiG-21 অনেক ক্র্যাশ হয়েছে প্রচুর। আমাদের 140টা ভারতীয় পাইলট কিন্তু MiG-21-এর জন্য মারা গেছে। আমি একটু অফ টপিক চলে গেছিলাম, MiG-21-এর প্রসঙ্গে আসি। তো চাইনিজরা কোথায় ছিলাম আমি? চাইনিজরা কি করলো? চাইনিজরা কিন্তু MiG-21-এর লাইসেন্সটা ওরা নিয়ে নিল রাশিয়ার কাছ থেকে, যে আমাদেরকে তোমরা বলে দাও যে কি করে বানাতে হয়, আমরা চেষ্টা করে দেখি যে আমরা বানাতে পারছি কিনা। চায়নার এই চেষ্টা সফল হয়ে গেল। MiG-21 থেকে ওরা কপি করে চেংডু J7 বলে একটা জাহাজ কিন্তু বানিয়ে ফেললো। চেংডু J7 একদম পুরোপুরি সেম, সামনের ইয়ে যে প্লেনের যে মুখটা হয় সেটা দেখো, তারপরে বাবল কেবিনটা দেখো, নিচে এটা কিন্তু মিসাইল না, এটা ফিউল ট্যাঙ্ক, হ্যাঁ এটা ফিউল ট্যাঙ্কটা দেখো, প্রতিটা ডিজাইন একদম same to same licensed copy কিন্তু চায়না বানিয়ে নিল। চায়না এই সফল লাইসেন্সড কপির জন্য চায়না বুঝে গেল যে না, নিজের দেশে ইন্ডিজিনিয়াস টেকনোলজির কস্টিংও কম, আর এটার সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে যে নিজের দেশে বানাবো, যত ইচ্ছা বানাতে পারি, আর বাকি কোনো দেশের উপর নির্ভরশীলতা কিন্তু থাকবে না। চায়না এই পলিসিতেই এগিয়ে যাচ্ছিল। শেষে চায়নাকে যে একদম পুরোপুরি রিফর্ম করে দিল তার নাম হচ্ছে ডেং শাওপিং। ডেং শাওপিং 1978 সালে ওপেন ডোর পলিসি বলে একটা পলিসি আনলো, যেটা মোদিজির মেক ইন ইন্ডিয়া বলে একটা পলিসি আছে না, একদম সেম টাইপের একটা পলিসি ওপেন ডোর পলিসি আনলো। ওপেন ডোর পলিসিতে বলা হলো যে বিদেশি ইনভেস্টমেন্টদেরকে চায়নাতে আসতে দেওয়া হোক, কারণ চায়নাতে তখন খুবই দুর্ভিক্ষ, চায়নাতে তখন চিপ লেবার পাওয়া যাবে, মানে কম দামি লেবার পাওয়া যাবে, বহুত কম কস্টে তোমরা লেবার কস্ট করে নিতে পারবো। চাইনিজরা ট্যাক্স মাফ করে দিতে রাজি ছিল যে তোমরা যদি আমাদের দেশে বানাও তাহলে আমরা ট্যাক্সটাকে অনেকটা কমিয়ে দেবো, আর আমরা লোয়ার ট্যারিফ করে দেবো, যে রপ্তানির জন্য যে ট্যারিফ লাগে বাইরের দেশে সেই ট্যারিফটাও কিন্তু আমরা কমিয়ে দেবো। এই লোভনীয় অফার দেখার ফলে বিভিন্ন বিদেশি কোম্পানিরা চায়নাতে ম্যানুফ্যাকচারিং হাব মানে কারখানা তৈরি করতে কিন্তু চালু করলো, আর এখানে বহু চাইনিজ কর্মচারীরা কিন্তু কাজ পেলো, আর চায়নার ইকোনমি ধীরে ধীরে শুধরাতে শুরু করলো।
এর ফলে কি হলো, এর ফলে শেনজেন নামের একটা শহরে, উচ্চারণে ভুল হতে পারে, আমি বাঙালি ছেলে, মালদার ছেলে, উচ্চারণে অনেক ত্রুটি থাকতে পারে, শেনজেন বলে একটা শহরে ম্যানুফ্যাকচারিং বুম দেখা গেল। যেহেতু বাইরে থেকে ইনভেস্টমেন্ট আসছিল, তাই চাইনিজরা ভাবলো আমাদের দেশেই তো আমরা ইনভেস্ট, আমাদের দেশেও তো ছোট ছোট কোম্পানি হতে পারে। তো বাইরের থেকে দেখে চায়না ধীরে ধীরে ইন্সপায়ার্ড হওয়া শুরু করলো, আর শেনজেন বলে একটা শহরটা ম্যানুফ্যাকচারিং বুম হয়ে গেল। ছোট বড় কোম্পানি তো, ছোট বড় কারখানা তো হলোই, তার সঙ্গে বহু কোম্পানি, যেমন আজকের ওয়ার্ল্ড ফেমাস হুয়াওয়ে কোম্পানি, অ্যাপেলের সঙ্গে একটা সময় হুয়াওয়ে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছিল, হুয়াওয়ে কোম্পানি। তারপরে পাবজি যে আছে, পাবজি এখন যেটা বিজিএমআই হয়ে গেছে, এই বিজিএমআই যেটা আছে সেই কোম্পানি, টেনসেন্ট একটা গেমিং কোম্পানি। তারপরে যে ডিজেআই যে ড্রোন বানায়, ড্রোন ক্যামেরা অনেকে ইউজ করে, ডিজেআই যে কোম্পানি, এগুলো কিন্তু সবই চায়নার শেনজেনের কোম্পানি। চায়নার মেইন জায়গাটা হলো ডাব্লিউটিওর এন্ট্রি। ডাব্লিউটিও মানে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। 2001 সালে চায়না ডাব্লিউটিও সদস্য হয়ে গেল। চায়নার কাছে সুবর্ণ সুযোগ চলে আসলো যে আমরা কি করব, আমরা এইবার পুরো পৃথিবীর কাছে নিজের ব্যবসাটাকে প্রচার করব। তো ওরা কি করলো, ওরা নিজেদের দামগুলোকে আরো কমিয়ে দিল, ট্যারিফগুলোকে আরো কমিয়ে দিল, যাতে পুরো পৃথিবীতে ওরা সস্তাতে মাল পাঠাতে পারে। 2005 সালে এমন হলো, আজ থেকে 20 বছর আগে ঘটনা হচ্ছে, চায়না 20 বছর আগে চায়না আমাদের ভারত থেকে এত অ্যাডভান্স হয়ে গেছিলো যে 70% চায়নাতে জিনিসপত্র প্রডিউস হতো কি পৃথিবীর খেলনা। আমরা আগে চাইনিজ খেলনা কত ব্যবহার করেছি ভারতে, টিকতো না, তেমন টেকসই খেলনা হতো না, তবুও গোটা পৃথিবীর প্রায় 70% খেলনা চায়নাতে প্রডিউস হতো, আর 50% ইলেকট্রনিক্স চায়নাতে প্রডিউস হতো। খেলনা এখনো চায়নাতে প্রডিউস হয়, ইলেকট্রনিক্স তো এখন বর্তমানে অ্যাপেলের কারখানাগুলো পর্যন্ত চায়নাতে আছে। কেন? 1978-এ ওই যে ওপেন ডোর পলিসির পর থেকে 2001 সালের মধ্যে চায়না বহুতই স্কিলফুল লেবার তৈরি করে ফেলেছিল। চায়নাতে এত বড় বড় কারখানা হয়েছে, ওখানে এত শ্রমিক কাজ করে, আর শ্রমিকগুলো কাজ করতে করতে তারা বহুত স্কিলের অধিকারী হয়ে গেছিল, প্রচন্ড স্কিল ছিল ওদের মধ্যে। আর এই স্কিলের জন্য চায়নাতে কোয়ালিটি অফ লেবার খুব বেড়ে গেল, ওরা প্রচন্ড ভালো ভালো লেবার পেত। এবার ব্যাপারটা হচ্ছে চায়নাতে অনেক ইলেকট্রনিক জিনিস প্রডিউস হচ্ছে, তো চাইনিজরা কি করতো, তো চাইনিজরা সেই ইলেকট্রনিক জিনিসগুলোকে, এত ইলেকট্রনিক জিনিস প্রডিউস হচ্ছিল চায়নার মধ্যে, তো চায়না দেখে দেখে নিজেরাই শিখে গেল যে ইলেকট্রনিক জিনিস বানাতে কি করে হয়। তো চায়নাতে বড় বড় অনেক মোবাইল কোম্পানিও খুললো, চায়নাতে অনেক ইলেকট্রনিক কারের পুরো হাব হয়ে গেল চায়না। সবচেয়ে বেশি যেটা লক্ষ্য করা যায় ভারতে বসে সেটা হচ্ছে যে মিলিটারি রিভার্স ইঞ্জিনিয়ারিং। চায়নাতে কি হলো, চায়নাতে মিলিটারি রিভার্স ইঞ্জিনিয়ারিং হলো। 2015 সাল নাগাদ ইউএসএ টম হক বলে একটা ক্রুজ মিসাইল, ক্রুজ মিসাইল মানে যেটা অনেক নিচ দিয়ে ল্যান্ড করতে, নিচ দিয়ে যেতে পারে, একটা টম হক ক্রুজ মিসাইল বলে একটা মিসাইল আমেরিকা তৈরি করলো। চায়না সেটা দেখেই প্রায় ডংফেং DF-10 তৈরি করে দিল। প্রায় সেম মিসাইল, এর থেকে এর ফাংশনালিটি কিছুটা কম, তবুও এটা সবচেয়ে বড় বেনিফিট ছিল, এটা ইন্ডিজেনিয়াস ছিল, মানে চায়নাকে কারোর উপর নির্ভর হতে হচ্ছিল না, চায়নার দেশেই এই ডংফেং মিসাইলটা কিন্তু তৈরি হতো।
2007 সালে চায়নার এই রিভার্স ইঞ্জিনিয়ারিং এর উপর একটা বড় দেখে একটা ধাক্কা লাগে, যখন চায়নার উপর এটা আরোপ দেওয়া হয় চায়না আমেরিকার পেন্টাগন, যেমন আমাদের ভারতের পার্লামেন্ট আছে না, আমেরিকাতে পেন্টাগন আছে, হ্যাঁ, তো আমেরিকার পেন্টাগন থেকে কিন্তু আমেরিকার যে মোস্ট অ্যাডভান্স এয়ারক্রাফট বলে অনেকে, F-35 নাম, ঠিক আছে, F-35 lightning নাম, F-35 এর ইনফরমেশন কিন্তু বলা হলো 2007 সালে চাইনিজরা চুরি করেছে। 2005 সালে প্রথম F-35 উঠলো, আর 2007 সালে নাকি চাইনিজরা এটা কপি করে নিল। যাই হোক, কপি করে কি বানালো? আচ্ছা, এখানে একটা বলে রাখা জিনিস, F-35 এর সঙ্গে সঙ্গে F-22 Raptor বলে একটা জাহাজ আছে, Fighter Jet আর কি, যেটা কিন্তু বলা হয় যে চাইনিজরা কিন্তু তখন চুরি করে নিয়েছিল এরও ইনফরমেশন। এই যে লেখা আছে যে জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রজেক্ট, দুটো ফাইটার একসাথে। F-22 Raptor হচ্ছে লকহিড মার্টিন তৈরি করে, এটা আমেরিকার মোস্ট অ্যাডভান্সড এয়ারক্রাফট। এই এয়ারক্রাফটটা খুবই অ্যাডভান্স, এটা আমেরিকা এতটাই অ্যাডভান্স যে আমেরিকা এটা কাউকে বিক্রি করে না। এটা কস্টিংও একটা আলাদা ব্যাপার, যে কস্টিংও প্রচন্ড হাই। এই সেম একটা জাহাজ, প্রায় সেম স্টেলথ একটা জাহাজ, ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট, ভারতের কাছে ফিফথ জেনারেশন নেই এখনো, চাইনিজরা প্রায় 200টার মতন অপারেট করে। এটার নাম চেংডু J-20, এটা প্রায় 200টারও বেশি কিন্তু চাইনা অপারেট করে fifth generation stealth fighter aircraft. রাশিয়াও এতগুলো ফিফথ জেনারেশন অপারেট করে না। রাশিয়ার যে Su-57 আছে ওটাও কিন্তু রাশিয়া এত বেশি অপারেট করে না যতটা চেংডু J-20 China operate করে। আর এটা বলা হয় যে F-22 এর পুরোপুরি নকল আর কস্ট এফেক্টিভ নকল। F-22 যত দামে তৈরি ছিল, চায়না তারও প্রায় অনেক ফ্র্যাকশন অফ কস্টে, হাফ দাম বা হাফেরও কম দামে কিন্তু J-20 বানিয়ে ফেলেছে। চায়না এটা নতুন না, চায়না এরকম আরো অনেক কিছু কপি করে। রিউমার আছে যে চায়না শিয়াও H-20 বলে একটা বম্বার, বম্বার মানে মিসাইল ফাটায় না, এটা বম ফেলে, এটা স্ট্র্যাটেজিক বম্বার। এই যে এই বম্বারটার নাম হচ্ছে B-2 bomber, এটার দাম হচ্ছে $1 বিলিয়ন, খুবই দামি একটা জিনিস। এটা এতই দাম আর এর খরচাও এত বেশি যে পুরো আমেরিকার ফোর্সও এটা মাত্র 19টাই অপারেট করতে পারে। এইটা দেখে চাইনিজরা, রিউমার্ড, এটা পুরোপুরি রিউমার্ড, এটা পুরোপুরি কনফার্ম নিউজ তো পাওয়া যায় না, কিন্তু চাইনিজ আকাশে B-20 বম্বারের মতন অনেকগুলো এয়ারক্রাফট উঠতে দেখা গেছে। তো বলা হয় যে B-2 spirit বম্বারের থেকে ওরা কিন্তু H-20 bomber copy cat করে তৈরি করে ফেলেছে। যেহেতু ইন্টালেকচুয়াল প্রপার্টি রাইট আছে, ঠিক আছে, মানে হচ্ছে যে কপি ক্যাট ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে সঙ্গে আরোপ লাগিয়ে যাবে যে একদম সেম দেখতে জাহাজ তোমরা কি করে বানালে। তাই জাস্ট ইনভেস্টিগেশনের ভয়ে চায়না কিন্তু এই H-20 বম্বারকে বলা হয় যে লুকিয়ে আছে, বলা হয় যে H-20 বম্বারকে চায়না পুরো পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রেখেছে। B-2 বম্বারের মতনই কিন্তু সেম ক্যাপাসিটির বম্বার, এটা বম্বার মানে যে বম ফেলে। আর এখনকার যেটা হট টপিক সেটা হচ্ছে ChatGPT versus DeepSeek. ChatGPT train করতে প্রায় $7 বিলিয়ন খরচা হয়েছিল, যেটা ডিপসিকে 5 থেকে 6 মিলিয়ন ডলারে, মানে 100 গুণেরও কম কস্টে ওরা একটা নিজের এআই মডেলকে ট্রেন করে নিল। এআই মডেল ট্রেনিং মানে হচ্ছে, দেখো চ্যাট জিপিটি সবকিছু তো জানে না, ওকে তো কোথাও না কোথাও থেকে পড়াশোনা করতে হয়। তো চ্যাট জিপিটি কি করে? চ্যাট জিপিটি বিভিন্ন আর্টিকেল পড়ে, ওখানে আর্টিকেল পড়বে, নিউজ পড়বে, তারপরে হচ্ছে ইউটিউবে ভিডিওসও দেখতে পারে, কিন্তু যে ভিডিওস টিডিওস দেখতে পারে, ইউটিউব নেসেসারি না। যেখানেও যেটাই পড়বে না কেন তাকে পারমিশন নিয়ে পড়তে হয়, কারণ চ্যাট জিপিটি নিজের ইন্টারফেসের মতোটা দেখাচ্ছে।
DEEPSEEK কি করেছে, বলা হয় এটা, মানে বলা হচ্ছে এখন অনেকে আরোপ দিচ্ছে যে চ্যাট জিপিটির থেকে DEEPSEEK তো কম কস্টে খরচ হয়েছেই। DEEPSEEK কি করেছে, ডাইরেক্ট চ্যাট জিপিটি থেকেই পড়ে নিয়েছে। চ্যাট জিপিটি সবার থেকে পড়েছে খাটনি করে, DEEPSEEK chat GPT থেকে নিজের মডেলকে ট্রেন করে নিয়েছে। এই আরোপটা বড় বড় সব নিউজ কোম্পানি যেমন টাইমস অফ ইন্ডিয়াও দিয়েছে। এই আর্টিকেলটা তোমরা গুগলে সার্চ করে পড়তে পারো, একটা সুন্দর একটা মিম দিয়েছে মিস্টার বিনের, তো এটা কিন্তু তোমরা পড়তে পারো। যাই হোক, আজকের মতন এখানেই আমরা তাহলে বুঝে গেলাম যে চায়না রিভার্স ইঞ্জিনিয়ারিং কেন করছে। আর হ্যাঁ, এটা একটু খারাপ লাগে যে চায়না রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজের দেশকে এত এগিয়ে নিয়ে গেল, যেটা ভারত পারলো না। অ্যাকচুয়ালি ভারতে বহুত ডাইভার্সিটি আছে, আর ভারত যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, তাই কোনো কিছু তৈরি করতে গেলেও 10 জনের পারমিশন নিতে হয় যে তৈরি করতে হবে কিনা। শুধুমাত্র গভর্নমেন্টকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আমরা যদি ভারতকে বদলাতে হয় তাহলে আমাকে তোমাকে বদলাতে হবে, তাহলেই আমরা চায়নার মতন বড় বড় প্লেয়ারের সঙ্গে কিন্তু টেক অফ করতে পারবো। যেখানে চায়না, আমরা যেমন শুধু নিজেদেরকে পাকিস্তানের সঙ্গে কম্পেয়ার করে জিতে যাচ্ছি, চায়না কিন্তু ডাইরেক্ট আমেরিকার সঙ্গে কম্পিটিশন করছে, রাশিয়াকে তো অনেক ক্ষেত্রেও ছাড়িয়ে চলে গেছে। আজকের মতন এখানেই থাকলো, দেখা হবে আবার পরের ক্লাসে। এইরকমই জিও পলিটিক্সে ইন্টারেস্ট থাকলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা কমেন্টে জানাও যে আমি DEEPSEEK নিয়ে কোনো ভিডিও বানাবো কিনা, DEEPSEEK-এর ক্যাপাবিলিটি নিয়ে, DEEPSEEK-এর উপর কি কি আরোপ লেগেছে, কাজটা কি করে করে, এটা নিয়ে। আজকের মতন এখানেই, পরে আবার কথা হবে।